দুটি হাত শক্ত করে বাঁধা অবস্থায় পড়ে গেল দুশো ফুট নিচে নদীর পানিতে। ভয়ঙ্কর স্রোতে ভেসে গিয়ে কোন কিনারায় কার শিলায় কি কষ্টে আবার প্রাণে বেঁচে ফিরলেন, তিনি কে বা কি তার পরিচয়, এই সব কিছু জেনে নিব এই ভিডিওর মাধ্যমে। তাই এখান থেকে শুরু, খুব মন দিয়ে শুনুন। তখনকার দিনে তিনি একজন সাধারণ গ্রামের মেয়ে, যার জীবন সংগ্রাম আর দারিদ্র্যের সাথে যুদ্ধ করতে করতে কাটছিল। তার স্বামী একজন কয়লার শ্রমিক, যিনি দিন রাত কয়লার খাদে খেটে খাওয়ার মাধ্যমে সংসার চালাতেন। তার স্ত্রীর নাম ছিল সুমাইয়া, আর সুমাইয়া ছিলেন আল্লাহ তাআলার প্রতি খুবই বিশ্বাসী। সব সময় নামাজ পড়তেন, দোয়া করতেন আর আল্লাহর কাছে সাহায্য চাইতেন। তার মন বিশ্বাসে পরিপূর্ণ ছিল যে আল্লাহ তাআলা তার বান্দাকে কখনোই বিপদে ফেলবেন না। একদিন উমাইয়া তাদের গ্রামের কাছে একটি বাজারে গিয়েছিলেন কিছু প্রয়োজনীয় জিনিসপাতি কিনে আনতে। আর বাজার থেকে ফেরার পথে হঠাৎ দুই দুষ্কৃতী তার সামনে এসে দাঁড়ালো। তাদের চোখে মুখে খারাপ উদ্দেশ্যের স্পষ্টের ছাপ ছিল। তারা উমায়াকে কোনো কথা না বলতে দিয়েই তার হাত দুটোকে শক্ত করে বেঁধে ফেললো। আর উমায়া চিৎকার করে সাহায্যের জন্য ডাক দিল, কিন্তু কেউ নেই সেখানে আর। আর তার ডাকে বা কে সাড়া দিবে? হাত বাঁধা অবস্থায় উমায়াকে নিয়ে যায় পাশেই এক জঙ্গল, দুষ্কৃতীদের আড্ডাখানা বা ডেরা। ওই ডেরার কাছাকাছি একটি নদীর ধারে নিয়ে গেল উমায়াকে। কিন্তু ক্ষণিকের মধ্যে সজোরে একটি বাঘের ডাক শুনতে পেল তারা। আর উমায়াকে হাত বাঁধা অবস্থায় ফেলে রেখে তারা ছুটে গেল ডেরার দিকে বাঘকে মারার জন্য অস্ত্র আনতে। এদিকে উমায়াও একাই বাঘ দেখে সে জীবন বাঁচার তাগিদে সেইখানে একটি মরা গাছ উপড়ে পড়েছিল, ওই গাছের ডালে দৌড়ে ছুটে উঠতে লাগলো। আর উঠতে উঠতেই খানিকটা গিয়ে দুইটি হাত বাঁধা বেবশ অবস্থায় পা পিছলে পড়ে গেল দুইশো ফুট নিচে নদীর পানিতে। ভয়ঙ্কর নদীর স্রোত প্রচণ্ড গতিবেগে ভাসতে ভাসতে চলে যায় সুমাইয়া। জানি না আল্লাহ পাক কি করে কোথায় গিয়ে ঠিকবে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারছে না। ভাসতে ভাসতে সামনে যা পায় তাই হাত দিয়ে ধরতে থাকে, কিন্তু হাত বাঁধা আছে বলেই ধরার কোনো সুযোগ সুবিধা হচ্ছে না। আবার ছেড়ে যায়, আবার ভাসতে ভাসতে চলে যায়। নদীর প্রচণ্ড তোড়ের বেগে একাধশো কিলোমিটার ভাসতে ভাসতে যাওয়ার পরে সামনে একটি বহু দিনের পুরাতন ভাঙা ব্রিজের একটি রডে কোনোরকম হাতে ধরতে পারে। এসব কিছু আল্লাহ তাআলারই মর্জি। সুমাইয়া জীবন বাঁচার যুদ্ধে আল্লাহ তাআলার উপর ভরসা ছাড়েননি। তিনি বিশ্বাস করেন আল্লাহ তাআলা তার বান্দার পিছনে অবশ্যই আছেন। ওই ভাঙা ব্রিজের উপরে কোনোরকম কষ্টে সৃষ্টে চড়ে আল্লাহর একমাত্র ভরসাকারী সুমাইয়া দেখতে পেলেন ব্রিজটা ভেঙে আসতে পড়তেছে। তাই তিনি দৌড়ে ওই কিনারে হাত দিয়ে খুব চরম কষ্টে উঠে পড়লেন কিনারে। পাহাড়ের উঠার পরে দেখেন একটি লোহার খাঁচার মতো, তাতেই তিনি কোনোরকম ঢুকে পড়েন। আর তাতেই বা কতখানি আর স্বস্তি মিলবে। তিনি এদিক ওদিক তাকিয়ে দেখলেন একটা লোহার নজরে পড়ল একটি অর্ধ ধারালো লোহার পাত। তাতেই তিনি হাতের রশিটা কাটতে লাগলেন। সজোরে খুব তাড়াতাড়ি কাটতে লাগলেন। কাটতে কাটতে দেখা যাচ্ছে সেটি ভেঙে পড়তেছে। ইতিমধ্যেই কাটা হয়ে গেল। ব্যাস, তিনি এবারে উলট পালট হয়ে একেবারে মাটির নিচে পড়ে গেলেন, প্রায় দু দেড়শো ফুট নিচে। আর পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কি মর্জি, একটি মরা গাছের ডালটি তার পেটের মধ্যে ঢুকে গেছে। সেটা তিনি খুব সজোরে দু হাত দিয়ে চেপে আল্লাহর ভরসা করে টেনে বার করে ফেললেন। আর পেটে হাত দিয়ে দেখলেন খানিকটা রক্ত, তবুও তিনি নার্ভাস হননি, জীবন বাঁচাতেই হবে। সেখান থেকে মনকে শক্ত করে উঠে নদীর কিনারে কিনারে হাঁটতে লাগলেন। খানিকটা গিয়েই ঘরে পৌঁছে গেলেন। স্বামী খুব তাড়াতাড়ি ওষুধপাতির ব্যবস্থা করলেন। আর এদিকে যে দুইজন দুষ্কৃতী ডাকাত সুমাইয়ার ওপরে নির্যাতন করেছিল, তারা ভেবেছিল সুমাইয়া আর পৃথিবীতে বেঁচে নেই। কিন্তু তারা যখন দেখলো উমায়া ঠিকঠাক বেঁচে আছে, তখন তারা গ্রাম ছেড়ে পালিয়ে গেল। আর সবাই এই ঘটনা শুনে অবাক হয়ে গেল আর বলল, আল্লাহ তাআলা যার রক্ষক তার ক্ষতি করতে কেউ পারে না। এই ঘটনার পরে উমায়ার আল্লাহর প্রতি বিশ্বাস আরও শক্তিশালী হয়ে উঠল। সুমাইয়া মনে প্রাণে বিশ্বাসিত হয়ে জেনে গেল যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন এবং রক্ষা করেছেন। সে আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ রইল এবং আল্লাহ তাআলার প্রতি আরও অনুগতশীল হয়ে উঠল। এইভাবেই উমায়ার জীবনে আল্লাহ তাআলার কুদরতের একটি চমৎকার দৃষ্টান্ত উপস্থিত হলো। বন্ধুরা, এখান থেকে শিক্ষা পাওয়া গেল আল্লাহ তাআলা তার প্রকৃত ইমানদার বান্দাদেরকে কখনোই নিরাশ করেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও কথা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।